আমার খবর।
কালীপুজোর বিসর্জনে চুলের বাহার দেখতে উপচে পড়া সাধারণ মানুষের ঢল। মাথার চুল কেটে স্মরণীয় হয়ে থেকে যান অনেকে। সিউড়ি বামদেব ক্লাবে প্রতি বছরই কালীপুজোর বিসর্জনকে স্মরণীয় করে রাখতে বিভিন্ন ধরনের চুলের বাহার দেখা যায়। রং বেরঙের চুল, বিভিন্ন নকশার চুল, আনন্দের সঙ্গে সকলে মাথার চুল কেটে হাজির হন কালীপুজো বিসর্জনে। অনেকে আবার নানান বার্তা তুলে ধরেছেন চুল কাটার মধ্য দিয়ে। কালীপুজোর বিসর্জনের আগেই সিঁদুর খেলায় মাতলেন সকল মহিলারা।
নেবো নেবো আপনারই নেবো। চুলের স্টাইল জন্য কেমন লাগছে? কি চুল হেয়ার কাট করেছে আজকে এবছর চুলের?
এবছরে ইন্ডিয়ান করেছি, ইন্ডিয়ান সিকুল বিনুনি করেছি।
হ্যাঁ, কতজন আছে তোমরা এরকম যারা চুলের হেয়ার স্টাইল করেছো?
আমরা আমরা এই দুজনা করেছি, এখনও অনেকজন আছে।
আমাদের পূজাটা থেকে আমাদের যে মায়ের বিসর্জন হয় সেটার আনন্দ অনুষ্ঠানটা আপনারা চোখের সামনেই দেখছেন কীভাবে আমরা ইয়ে করি। এখানে একটু পরে আপনি তিল ধারণের জায়গা পাবেন না, মানে আমাদের প্রফেশনগুলো পার্ট বাই পার্ট সাজানো হবে, তারপর মায়ের মূর্তি আস্তে আস্তে বিসর্জনের পথে সে চলে যাবে। শুধু আমাদের সিউড়ি নয়, Birbhum নয়, আমাদের বামকালী পুজোর খ্যাতি আমাদের সারা পশ্চিমবঙ্গ জুড়ে। বিভিন্ন সাংবাদিক বন্ধুরা আসেন, আমাদের এটা রিপোর্টার করেন। এবং আমাদের মেন বৈশিষ্ট্য হচ্ছে এই যে বিভিন্ন ছেলেগুলো দেখবেন হেয়ার স্টাইল বিভিন্ন
এই বছর আপনাদের হেয়ার স্টাইলের নতুনত্ব কি আছে?
নতুনত্ব, ওই যে চুলে বিভিন্ন কালার করে, হ্যাঁ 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 স্টাইল ফাইলগুলো আছে, আমি অত নামগুলো বলতে পারবো না এখন ইয়াং জেনারেশন।
মানে কালারের সাথে সাথে কোনো স্টাইলের কতজন এরকম করে?
অনেকে একটা গ্রুপে গ্রুপে পাবেন, একটা গ্রুপে একরকম, কেউ হয়তো লাল, কেউ হয়তো নীল, কেউ হয়তো অন্য। এবারে কিছু মেয়েদের ড্যান্সের প্রোগ্রাম আছে, তারপরে বিভিন্ন মানে সাংস্কৃতিক যেগুলো, সেগুলো আমরা আস্তে আস্তে পার্ট বাই পার্ট তুলে ধরি। আমাদের নদিয়া থেকে কিছু বাজনা এসেছে, তারপরে ঢাকিরা আছে, ঢাকিরা নৃত্য করতে করতে যাবে। হ্যাঁ, এইভাবে প্রসেশনটা আমাদের সাজানো হবে।
সিউড়ি থেকে সজল শেখের রিপোর্ট, আমার খবর Birbhum.
বোলপুরের ভুবনডাঙ্গায় নজরুল পথের পাশে তৈরি হচ্ছে অভিপসা অ্যাপার্টমেন্ট। বোলপুর স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটে, বোলপুর কলেজ স্কুল স্বাস্থ্যকেন্দ্র থেকে মাত্র চার মিনিটে, বোলপুর বাস স্ট্যান্ড এবং বিশ্বভারতী থেকে মাত্র দু মিনিটেই পৌঁছে যাবেন অভিপসা অ্যাপার্টমেন্টে। রয়েছে নানান উন্নত মানের সুযোগ সুবিধা। অফিসের ঠিকানা Sanvi apartment two, ground floor, Ramakrishna road, Bolpur. Booking করতে সত্বর যোগাযোগ করুন এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।